দর্শক, কিছুক্ষণের ভিতরে ছেড়ে দেবে পারাবত বারো লঞ্চটি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি উঠে নিয়ে এসেছে আর বানও খুলে নেওয়া হয়েছে। আর কিছুক্ষণের ভিতরেই আর কিছু মিনিটের পরে ছেড়ে দেওয়া হবে আমাদের বাস থেকে পারাবত বারো লঞ্চ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী নিয়ে নিল আজকে। সামনে থেকে দেখা যাচ্ছে যে যাত্রীতে অনেক আছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন যে দুইটি লঞ্চ, সুন্দরবন পনেরো আর আছে ওদিক থেকে একটি লঞ্চ আছে এই মুহূর্তে। আর দর্শক, ওদিক থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝ থেকে চলে গেল। দর্শক, আমাদের মাঝ থেকে এই মুহূর্তে চলে গেল। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পারাবত বারো লঞ্চটি আস্তে আস্তে ঘুরে আর এদিক থেকে যাচ্ছে, নেমে যাচ্ছে। দেখতে পাচ্ছেন লাস্ট সময় যাচ্ছে আটকা পড়ছিল পারাবত বারো লঞ্চটিতে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আস্তে আস্তে লঞ্চটি কিভাবে ঘুরিয়ে নিচ্ছে। এই একটি যাচ্ছে যাচ্ছে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে লঞ্চ ধরার জন্য দৌড়ে। দর্শক, কিছুক্ষণের ভিতরে যাচ্ছি, লঞ্চ ধরে ফেলবো। দেখতে পাচ্ছেন দর্শক, হ্যাঁ খুব কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আর কিছুক্ষণ লঞ্চটিকে মিস করে ফেললো যাচ্ছি। দর্শক, আমাদের মাঝ থেকে পারাবত বারো লঞ্চটি চলে গেল। আর এখনো মোট পাঁচটি লঞ্চ আছে। এগুলো হচ্ছে রিজার্ভ। এই লঞ্চগুলো আজকে রাত কিছুক্ষণ পর চলে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, চারটি লঞ্চ আছে, আরও একটি লঞ্চ ওই এদিক থেকে দেখা যাচ্ছে যে দেখতে পাচ্ছেন দর্শক পারাবত এগারো আর আছে সুন্দরবন পনেরো লঞ্চ। আর এদিক থেকে আছে এম খান সাত, সুরভি সাত লঞ্চ। এই লঞ্চগুলো আজকেই ছেড়ে চলে যাবে। দর্শক, আস্তে আস্তে আমাদের মাঝ থেকে এম খান সাত লঞ্চটি ছেড়ে দিল পারাবত বারোর পর। তো পারাবত বারোর অনেকক্ষণ পরে এই লঞ্চটি ছেড়ে দিচ্ছে ঘাট থেকে, দেখতে পাচ্ছেন।
দর্শক কি পরিমাণ যাত্রী নিয়ে নিল এই লঞ্চটিতে আছে। এই লঞ্চটিও রিজার্ভ লঞ্চ একটি। দেখতে পাচ্ছেন যে লঞ্চটি এই মুহূর্তে ব্যাগারে আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে একটি যাত্রী লঞ্চ ছেড়ে যাওয়ার পরও কিভাবে দৌড়ে গেল। হ্যাঁ দর্শক, পেয়ে গেল লঞ্চটি। দেখতে পাচ্ছেন দর্শক, যাত্রীটা লঞ্চটিকে পেয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চটা এই মুহূর্তে ঘেঁষিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে আনন্দ করছে, অনেক যাত্রী ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। দর্শক এখনো প্রচুর যাত্রী লঞ্চ ঘাটে অবস্থানে আছে।